দুই সন্তানের মা, কিন্তু আমি ভোট দিতে পারিনি। তো একটা সময় শেষের দিকে ভোট দেওয়ার প্রতি অনীহা জেগে গিয়েছিল। মনে হয়েছিল যে আজকে ভোটের দিন, তাহলে আমরা একটা ট্যুরে যাই, ভোট দেওয়ার তো দরকার নেই, আমার ভোট তো কাউন্ট হবে না। তো বাংলাদেশে যে বিপুল সংখ্যক তরুণ গোষ্ঠী, সবার ভোটের প্রতি একটা অনীহা তৈরি হয়েছিল। আমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, সো ওই পালসটা আমি খুব ভালো বুঝতে পেরেছি যে আমাদের তরুণ প্রজন্ম জানে না যে কিভাবে একটা সুষ্ঠু নিরপেক্ষ ভোট হয় এবং উৎসব মুখর ভোট হয়। আমাদের জনগণ কিন্তু অনেক সহজ সরল, মানে ভোটটাকেও তারা উৎসব হিসেবেই নেয়। সো আমাদেরকে সেই পালসটা ধরতে হবে, আমাদেরকে সেটা বুঝতে হবে যে একটা সুষ্ঠু নির্বাচন আমাদের জন্য কতটা প্রয়োজন। এবার যদি আমরা নির্বাচনটা সুষ্ঠু করতে না পারি, তাহলে আমাদের যে তরুণদের বিশাল একটা অংশ আছে, তারা কিন্তু দেশ থেকে হতাশ হয়ে চলে যাবে। আমি যখন ইউরোপে পড়াশোনা করেছি তখন দেখেছি যে আপনারা এম্বাসি গুলোতে গেলে দেখতে পাবেন যে মেধাবীদের দেশের বাইরে যাওয়া বা মেধা পাচারের সংখ্যা কি বিশাল পরিমাণ। তারা দেশকে দেশে থাকতে চাচ্ছে না। আবার কিছু মেধাবী আছে যারা দেশে থাকতে চায় কিন্তু তারা দেশে কাজ পাচ্ছে না। হ্যাঁ, এই সব কিছুর মূলে কিন্তু রয়েছে একটি সুষ্ঠু নির্বাচন এবং যোগ্য নেতৃত্ব। যখন একটি সুষ্ঠু নির্বাচন হবে, যখন আমাদের দেশের রাজনৈতিক ব্যক্তিগণ বুঝতে পারবে যে সে কোনোভাবে কারচুপি করে কোন রকম পাওয়ার পলিটিক্স খাটিয়ে সে নির্বাচনে ভোট পাবে না, সে নির্বাচনে জয়ী হতে পারবে না, তখন সে ন্যায়ের পথে বা জনগণের সেবার পথ হতে বাধ্য থাকবে। আমাদের দেশে এখন একজন চায়ের দোকানদার, একজন মুদি দোকানদার, সেও কিন্তু এখন রাজনৈতিকভাবে সচেতন, সেও কিন্তু চাচ্ছে। জুলাই আন্দোলনে আমরা দেখেছি সে একটা ফেমাস রিক্সাওয়ালার ডায়লগ যে আমি চাকরি পাবো না, পাই নাই, আমার ছেলেও চাকরি পাবে না। হ্যাঁ, এটা কিভাবে সম্ভব, কিভাবে হয়? সো আমার আমাদের দেশের রাজনীতিকদের মনে রাখতে হবে যে পলিটিক্স করা, রাজনীতি করা, এটা মানে এটা মানেই হচ্ছে আমার অনেক অনেক টাকা হবে, আমার মানে বিদেশে বা দুবাইয়ে তিরিশ চল্লিশটা বা তিনশো চারশোটা বাড়ি হবে, আমি আরামায়েশে জিন্দেগি কাটবো, এটা কিন্তু না। এটা মানে হচ্ছে এটা একটা দায়িত্ব। এই দায়িত্ব পালন করতে না পারলে দুনিয়া এবং আখিরাত দুটোতেই আমাদের লাঞ্ছনার শিকার হতে হবে। দুনিয়ায় তো আমরা দেখলাম যে দুর্দান্ত প্রতাপশালী, যার বিরুদ্ধে কোনো কথাই বলা যেত না, এমনকি আমরা ফেসবুকে কিছু লিখতে পারতাম না, হ্যাঁ, সেও কিন্তু পালিয়ে গেছে, সেও কিন্তু বাধ্য হয়েছে। এটা কিন্তু আমাদের রাজনৈতিক ব্যক্তিদের একটা উদাহরণ হিসেবে আছে। শুধু এইটা না, এর আগেও তো ইংরেজদের আমরা তাড়িয়েছি।